নমস্কার বন্ধুগণ, আপনাদের স্বাগত বিআর এক্সপ্লোর বাংলা চ্যানেলে। আজকে আমরা আপনাদের নিয়ে যাব একটি রেস্টুরেন্ট ট্যুরে। আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটির নাম যদি জানা থাকে তাহলে কমেন্টস করে বলুন কি নাম রাস্তাটির। হার্ডওয়্যারের দোকান দেখা যাচ্ছে, একটা রেড কাউয়ের দোকান দেখা যাচ্ছে, আগে একটা মোড় আসছে, এই দেখুন মোড়টা চলে এসেছে। সামনে ফোয়ারা, এখানে সন্ধ্যার সময় ফোয়ারা ছাড়া হয়, খুব সুন্দর লাগে দেখতে। এবং এর খানিকটা দূরে আছে রেল গেট। এখন গেট পড়েছে, খানিকক্ষণ দাঁড়াতে হবে, গেট খুলে গেছে। আমরা সামনের দিকে এগোচ্ছি। এই রেল রেল লাইন দিয়ে বহরমপুরের ট্রেন চলে। এই দেখুন কত সুন্দর সুন্দর বাড়িঘর দেখা যাচ্ছে। রাস্তা খুব ভালো, ভালোই জোরে চালানো যাচ্ছে। এই যে ফ্লাইওভারটি দেখে দেখছেন, এটি হচ্ছে এনএইচ টুয়েলভ। বাঁদিকে গেলে আপনি কলকাতা হয়ে দিল্লি পর্যন্ত যেতে পারবেন, ন্যাশনাল হাইওয়ে বারো নম্বর। কত বাড়িঘর দেখা যাচ্ছে, কি সুন্দর সুন্দর বাড়ি। এই দেখুন বাজার দেখা যাচ্ছে, এখানে বাজার বসে। ওই দেখুন রাস্তার নাম লেখা রয়েছে। আকাশে কি সুন্দর মেঘ দেখা যাচ্ছে, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা রেস্টুরেন্টের দিকে চলেছি। এই দেখুন ফাঁকা মাঠ।
এই যে রেল লাইন দেখা যাচ্ছে, এখানে শীঘ্রই ট্রেন চালু হবে। আবার একটা মাঠ এসছে, বেশ কিছু চায়ের দোকান, মনোহরি বিবেকানন্দ স্কুল গেল, ইংলিশ মিডিয়াম স্কুল। দেখুন চারিদিকে কি সুন্দর সবুজই সবুজ, গাছপালায় ভরা, মাঝে মাঝে বাড়িঘরও দেখা যাচ্ছে। এই দেখুন রাস্তা কি সুন্দর, সামনে জলাশয়ও দেখা যাচ্ছে। এই যে একটা মন্দির, শিব ঠাকুরের মন্দির। এখানে একটা আইটিআই এর স্কুল রয়েছে, আবার সবুজ। এই রেল লাইনটি আপাতত আমঘাটা পর্যন্ত গেছে। এবার হয়তো রাস্তাটা চেনা যাচ্ছে কোথায় আমরা যাচ্ছি। চারিদিকে বিস্তীর্ণ সবুজ আর সবুজ। আমরা মোটামুটি রেস্টুরেন্টের কাছে পিঠে চলে এসেছি।
এই দেখুন রেস্টুরেন্টটি দেখা যাচ্ছে। গেস করুন রেস্টুরেন্টের নাম কি হবে। চলে এসেছি আমরা রেস্টুরেন্টে। বাইক পার্কিং করছি। এই যে রেস্টুরেন্টের নাম। এই দিক থেকে আমরা আসলাম। এই দিকে গেলে নবদ্বীপ ঘাট পাওয়া যাবে। এই দেখুন রেস্টুরেন্টের নাম ntm restaurant. এখানে আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করব। বাইক পার্কিং হয়ে গেছে, আমরা রেস্টুরেন্টের দিকে এগোচ্ছি। কি সুন্দর সবুজের মাঝখানে রেস্টুরেন্টটা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর রেস্টুরেন্টে কি সুন্দর গার্ডেনিং করা রয়েছে, কত রকম ফুল, কত রকম ফুলের টব রয়েছে দেখুন। এই যে আমরা রেস্টুরেন্টের সেলফি পয়েন্টে চলে এসেছি। রেস্টুরেন্টের সেলফি পয়েন্ট, কিছু সেলফি টাইম, কিছু ফটো সেশন চলছে। ফটোগুলো কেমন কমেন্টস করে অবশ্যই বলবেন। ফটোগুলো দেখে কমেন্টস করে অবশ্যই বলবেন ফটোগুলো কেমন তোলা হয়েছে। এবার আমরা রেস্টুরেন্টের মধ্যে ঢুকবো একটু আগ পরেই। সেলফি পয়েন্ট থেকে বেরিয়ে আমরা রেস্টুরেন্টের দিকে এগোবো। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই দেখুন এখানে বসার জায়গা করা হয়েছে, যদি ওয়েটিং হয় তাহলে এখানে ওয়েট করা যাবে। চেয়ারও রয়েছে। এই যে আমরা রেস্টুরেন্টের মধ্যে ঢুকছি। কি সুন্দর ছিমছাম রেস্টুরেন্টটা।
এখন আমরা মেনু নিয়ে দেখছি, যথেষ্ট বড় মেনু, ইন্ডিয়ান এবং চাইনিজ রয়েছে। তার সাথে অনেক রকম থালি আছে, veg thali, non veg thali, chicken thali, mutton thali, আইবুড়ো ভাত থালি। থালি দেখে আমরা অবাক, এত রকম থালি একই রেস্টুরেন্টে খুব কমই দেখা যায়। আমরা অনেকক্ষণ ধরে ডিসাইড করছি কি খাবো কি খাবো না। ডিসাইড করার পরে ঠিক করবো কি খা ঠিক করছি কি খাবো। এই দেখুন রেস্টুরেন্টের মেনু। রেস্টুরেন্টের মেনু দেখে ডিসাইড করতে অনেক টাইম লেগে গেল। মেনু ডিসাইড হয়ে গেছে। প্রথমে আসছে ফিশ ফ্রাই। স্টার্টারে আমরা ফিশ ফ্রাই নিয়েছি। মেন কোর্স এখনও ডিসাইড হয়নি, স্টার্টার আসার পরেই মেন কোর্স ডিসাইড করব। পঁয়তাল্লিশ কভারের একটা সুন্দর ছিমছাম রেস্টুরেন্ট। এই যে আমাদের ফিশ ফ্রাই চলে এসেছে। দেখুন দু পিস বড় বড় ফিশ দিয়ে ফ্রাই করা। ম্যাডাম প্রথমে টেস্ট করে বলবেন যে কেমন লাগছে। এই যে সাথে টমেটো চাটনি, টমেটো কেচাপ এবং মাস্টার্ড সস, যাকে কাসুন্দি বলে। এই যে আমার ফিশ ফ্রাইয়ের সাথে খানিকটা স্যালাড রয়েছে। স্যালাডটা খুব সুন্দর ছিল, আমরা আবার চেয়ে খেয়েছি স্যালাড। ফিশ ফ্রাইটা ক্রিস্প এবং খুবই টেস্টি ছিল। এর সাথে স্যালাড দিয়ে বাহ, ব্যাপক জমে গেছে। আমরা অনেকক্ষণ ধরে রসিয়ে রসিয়ে ফিশ ফ্রাইটা খেলাম। এরপরে আমরা ডিসাইড করব মেন কোর্সে কি খাওয়া যায়। আর খানিকটা স্যালাড চাইলাম, এই দেখুন স্যালাড চলে এসেছে।
মেন কোর্স ডিসাইড হয়ে গেছে। আমরা একটা চিকেন কম্বো নিয়েছিলাম। এই চিকেন কম্বোতে দুজনের জন্য একটা চিকেন বিরিয়ানি থাকবে, তাদের দু পিস চিকেন, একটি আলু বড় এবং একটা ডিম, দুজনের জন্য যথেষ্ট ছিল। তার সাথে একটা চিকেন চাপ, একটা কোল্ড ড্রিঙ্কস, এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস আর একটা জল থাকবে। এর দাম ছিল সাড়ে তিনশো টাকা। আর আপনাদেরকে ফিশ ফ্রাইয়ের দামটা বলা হয়নি, ফিশ ফ্রাইটা ছিল দুশো কুড়ি টাকা। এর সাথে কোনো ট্যাক্স নেই, ইনক্লুডেড ট্যাক্স। এবং একটা জল নিয়েছিলাম, জলটা নিয়েছিল কুড়ি টাকা। চিকেন বিরিয়ানির টেস্টটা যথেষ্ট ভালো ছিল। চিকেন বিরিয়ানি খাওয়ার পরে আমরা অর্ডার করেছিলাম কেশর পিস্তা আইসক্রিম। কেশর পিস্তা আইসক্রিমের দাম ছিল পঁচানব্বই টাকা। কি সুন্দর সুগার ভার্মিসিলি দিয়ে উপরে স্প্রিঙ্কেল করা রয়েছে এবং সাথে একটা স্টিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thank you from B R Explore Bangla.